তোমার দিন ফুরাইলে আধার হইলে হবে উপায় রবে না। তোমার দিন ফুরাইলে আধার হইলে হবে উপায় রবে না। ঠিক কিনা? এই বেলা যেদিন অবেলা হয়ে যাবে, ফিরতে হবে আমার রবের কাছে, ঠিক কিনা? আজ আছি এখানে, কাল তো নাও থাকতে পারি। কি বাবা যে বলে না কেন? জীবনের প্রত্যেকটি মানুষের কিছু ভুল ত্রুটি থাকে, ক্ষমা করে দেয় কে? কে ক্ষমা করে দেয়? আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল, মায়াশীল, ঠিক কিনা? সে আল্লাহকে ডাকতে রাজি তো ইনশাআল্লাহ? সবাই রাজি? একসাথে রাজি? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ঠিক না? ও মধুর নামটি নিলে হৃহৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামে তুলনা হবে না, হবে না, ও নামে তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সবাই একসাথে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জিনমে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। জিনামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। মারহাবা হবে না? মারহাবা হবে না? বাবাজিরা কষ্ট দিচ্ছি আমি আপনাদেরকে, তা একটা স্লো কেন, একটু জোরে বলেন। আপনারা যত জোরে মারহাবা বলবেন আমার স্পিডটা তত জোরে বাড়বে, ঠিক কি না? সবাই বলবেন তো ইনশাআল্লাহ। যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে হারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ নামে মাটি দিতে নি। সম্মানিত বাবাজিরা, আমরা যেদিন চলে যাব, ভাই ভাই থাকবো না, আজ আছি কাল নেই, মনে পড়বে কিনা? কিছু কিছু কষ্ট দেয় কিছু ভাইয়েরা, জায়গা জমি এটা ওটা অনেক নিয়ে, ঠিক না? অনেক কষ্ট পায়, তারপরেও ক্ষমা করে দেয় কে? আল্লাহ। যে ক্ষমা করতে পারে আল্লাহ তাকে ক্ষমা করতেও জানে, ঠিক না? যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হই রে খারাপ, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। হো আমায় কালমা পড়ে, হো আমায় কালমা পড়ে কবর নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হই খারাম, যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হই রে খারাপ, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নি। হো আমায় কালমা পড়ে, হো আমায় কালমা পড়ে কবর নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস।
আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, সে কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, সে কথা স্মরণে রাখি। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, সে কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, সে কথা স্মরণে রাখি। ভেবে আমার স্মৃতি খানি, ভেবে আমার স্মৃতি খানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দি। হো আমায় কালমা পড়ে, হো আমায় কালমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ নামে মাটি দিতে নি। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখি। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা। দেখে আমার মুখ খালি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. যেদিন আমি যাব মারা চোখ থেকে হয়ে খারাপ, যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে রে খারাপ, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ নামে মাটি দিতে নি। হো আমায় কালমা পড়ে, হো আমায় কালমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. সবাই খুশি তো? চলবে? হুজুর আসার আগ পর্যন্ত ইনশাআল্লাহ চালাই দেবো, চলবে তো? সবাই রাজি আছে ইনশাআল্লাহ? রাগ করে নাই তো কেউ? কারণ বাবা আমি তো কাছেরই ছিলাম, আমার বাড়ি জিয়ানগরের ইন্দুরকানীতে, আমি এখানে এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন তো আমার জন্য ইনশাআল্লাহ। মায়ের গজল শুনবেন?
ঘুরমা ছাড়াই পৃথিবীতে মা জননী ঘাতে ভাঙিস না মা জননী রে মো, হরে তোরা ঘাতে ভাঙিস না রে মা জননী রে মো। যার মা আছে সেই বোঝে, যার মানে সে বোঝে মাহারা যন্ত্রণা কষ্টটা কি, ঠিক কিনা? আল্লাহ যার মানে এই দুনিয়াতে তুমি তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা পরিণত করে দাও। যাদের মা বেঁচে আছে মাকে কষ্ট দেবো না তো ইনশাআল্লাহ? কে মাকে কষ্ট দেবো না? মাকে ভালোবাসবো। আল্লাহ মাকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, সবাই আমিন। ওরে মা ছাড়াই পৃথিবীতে মা জননী মা ছাড়াই এই পৃথিবীতে নাই রে আপন জন, তোরা তাতে ভাঙিস না সেই মা জননীর মুখ, হরে তোরা ঘাতে ভাঙিস না সেই মা জননীর মুখ। বেহেশত মায়ের চরণ তলে কথা মিথ্যা নয়, মায়ের দোয়া যে পেয়েছে ধন্য সে নিশ্চয়। বেহেশত মায়ের চরণ তলে কথা মিথ্যা নয়, মায়ের দোয়া যে পেয়েছে ধন্য সে নিশ্চয়। ওরে মায়ের দোয়া পৃথিবীতে মা জননী মায়ের দোয়া পৃথিবীতে অমূল্য রতন, তোরা হাতে ভাঙিস না সে মা জননীর মন। ওরে তোরা হাতে ভাঙিস না সে মা জননীর মন। মা ছাড়া এই পৃথিবীতে নাই রে আপন জন, তোরা হাতে ভাঙিস না সে মা জননীর মন। ওরে তোরা হাতে ভাঙিস না সে মা জননীর মন। মারহাবা হবে না? আসছে নাকি জোরে? কে রাগ করছেন বোধ হয়? অনেকে বলে না। মারহাবা বলতে সমস্যা বাবা? আলহামদুলিল্লাহ বলতে সমস্যা কেন? আলহামদুলিল্লাহ, এ তো অনেক জোর, আমার থেকে অনেক। মাশাআল্লাহ, আমি তো মাইক্রোফোন বলি, আপনারা তো আল্লাহ আল্লাহ আল্লাহ। দিদি পাল তুলে দে হো মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু আকবার। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা, হয় আমার নবী যার সখা তার কিসের ভাবনা। ভুলে দেই মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরি। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরি। ওই আমার মাওলা যার শাখা তার কিসের ভাবনা, হায় আমার আল্লাহ যার রাহে তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের প্রধান মেহমান এখন আমাদের মঞ্চের দিকে আসতেছে। আপনারা আশপাশে যে জায়গাগুলি আছে আপনারা আমাদেরকে জড়ো করে দেন। হুজুর এই রাস্তা থেকে ঢুকবে, এখান থেকে আসবে। আপনারা একটু সবাই প্লিজ হয়তো নিচে বসেন না, রাস্তাটা ভালো করে দেন। হুজুর এখনই এখনই আমাদের সামনে উপস্থিত হবে। আপনারা একটু জড়ো করে দেন, রাস্তা সাইড করে দেন এই রাস্তাগুলি। হুজুর আসতেছেন, রিকোয়েস্ট করতেছে, আপনারা একটু সাইডটা খালি করেন প্লিজ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা কে কোথায় আছেন, রাস্তার সাইড গুলিকে পরিষ্কার করেন। আপনাদেরকে লক্ষ্য করে বলছি, দ্রুত আপনারা রাস্তার সাইডকে পরিষ্কার করেন। হুজুর এখনই মঞ্চে আসবে, এর ভিতরে আমরা আরেকটা গজল শুনবো ইনশাআল্লাহ। Hello hello check, hello check.
Check, hello, check. সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান প্রধান মেহমান আর অল্প কিছু।